ভগবান স্বয়ং বলেছেন যে সদ্গুরু শরণাগত হও। এই গীতা পাঠে আমরা আগের দিন পাঠ করেছি যে ভগবান বলছেন সদ্গুরু শরণাগত হয়ে ভগবানের যে তত্ত্বজ্ঞান ভগবান দান করেছেন তার জ্ঞান আহরণ করতে হয় সদ্গুরুর তত্ত্বাবধানে। আমরা আগের শ্লোকে সেটা পাঠ করেছি। আজকে আমরা পঁয়ত্রিশ নম্বর শ্লোক পাঠ করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহं দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করতি বাচলম পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। আমরা আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথ চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞানযোগের পঁয়ত্রিশ নম্বর শ্লোক থেকে পাঠ করব এবং তার তাৎপর্য এবং অনুবাদ প্রভুপাদ কি দিয়েছেন আমাদেরকে সেটাও পাঠ করব। আগে শ্লোক নাম্বার পঁয়ত্রিশ পাঠ করে নিই। যদ্জ্ঞাতা ন পুনঃমোহম এবং যস্যসি পাণ্ডব যেন ভূতানি এস অশেষানি দ্রক্ষ্যসি আত্মনি অথময়ী। অনুবাদ: হে পাণ্ডব, এইভাবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না, যখন জানবে যে সমস্ত জীবই আমার অংশ এবং তারা সকলেই আমাতে অবস্থিত এবং তারা সকলেই আমার। তুমি যখন জেনে যাবে যে সবই আমার অংশ আর সব সকলেই আমার, তারা আমার থেকে ভিন্ন নয়, তখন তুমি আর মোহগ্রস্ত হবে না। খুব সুন্দর আজকের তাৎপর্য প্রভুপাদ এখানে দিয়েছেন। আমরা পড়ি, সত্যদ্রষ্টা সদ্গুরুর কাছ থেকে পরম তত্ত্ব জ্ঞান লাভ করার ফলে শিষ্য বুঝতে পারে যে সকল জীবসত্তাই হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণেরই অবিচ্ছেদ্য অংশ। কৃষ্ণ বিমুখ হয়ে থাকাকে বলা হয় মায়া। কৃষ্ণ বিমুখ হয়ে যে রয়েছে তাকে বলা হয় মায়া। মা শব্দের অর্থ হচ্ছে না, আর আ শব্দের অর্থ হচ্ছে যা, অর্থাৎ যার কোনো অস্তিত্ব নেই।
কেউ কেউ মনে করে আমাদের শ্রীকৃষ্ণের প্রয়োজন নেই, কেউ কেউ মনে করে থাকে যে শ্রীকৃষ্ণকে প্রয়োজন নেই, আমার কাছে অন্য যার উপাসনা সে করে সেই দেবদেবী রয়েছে। তার মতে শ্রীকৃষ্ণ হচ্ছেন একজন মহৎ ঐতিহাসিক পুরুষ এবং পরম তত্ত্ব হচ্ছে নির্বিশেষ ব্রহ্ম। কিন্তু ভগবদ গীতার মাধ্যমে আমরা জানতে পারি যে ব্রহ্মজ্যোতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের দেহ নির্গত রশ্মি ছটা। এই ব্রহ্মজ্যোতি, এই ভগবানের এই পৃথিবীর যে আলো, সেটা হচ্ছে তার দেহ থেকে নির্গত রশ্মি ছটা। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন সব কিছুর মূল কারণ। ব্রহ্মসংহিতায় স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে যে শ্রীকৃষ্ণ স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান, সর্বকারণের কারণ। ব্রহ্মসংহিতায় স্পষ্টভাবে বলা হয়েছে শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং সর্বকারণের কারণ। অনন্তকোটি দেবদেবতারাও হচ্ছেন তার বিভিন্ন অংশ প্রকাশ মাত্র মাত্র। আমাদের যে কত কত দেবদেবী রয়েছে তারা হচ্ছেন আমাদের বিভিন্ন মানে ভগবানের অংশ প্রকাশ মাত্র। মায়াবাদী দার্শনিকেরা ভুল করে মনে করে যে বিভিন্ন অংশ প্রকাশের মাধ্যমে প্রকট হবার ফলে শ্রীকৃষ্ণ তার স্বতন্ত্র অস্তিত্ব হারিয়ে ফেলেন। এটা হচ্ছে তার প্রাকৃত চিন্তাধারা। প্রাকৃত জড়জগতে আমাদের অভিজ্ঞতা এই যে যখন কোনো কিছু খণ্ডরূপে পরিবেশিত হয় তখন তার মূল স্বরূপ নষ্ট হয়ে যায়। কিন্তু মায়াবাদী দার্শনিকরা এটা হৃদয়ঙ্গম করতে পারে না যে ভগবান হচ্ছে পরতত্ত্ব, তিনি হচ্ছেন অনন্ত, অর্থাৎ তার সঙ্গে এক যোগ করলেও তার কোনো বিকার হয় না। আমরা দেখি যে একটি কেকের থেকে যখন অর্ধেক কেটে নেওয়া হয় তখন সে কেকটা কিন্তু আর পূর্ণ হতে পারে না, কোনো মতেই না। কিন্তু ভগবানের সাথে যদি এক যোগ করো তাও ভগবান পূর্ণ, আর যদি ভগবানের থেকে এক নিয়ে নাও তবেও ভগবান পূর্ণ, তার কোনো বিকার নেই। যোগ করলেও তার বিকার হয় না, আর বিয়োগ করলেও তার কোনো বিয়োগ হয় না। এটাই হচ্ছে অপ্রাকৃত তত্ত্বের বৈশিষ্ট্য। পারমার্থিক জ্ঞান না থাকার ফলে আমরা বর্তমানে মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে পড়েছি। আমাদের যেহেতু পারমার্থিক জ্ঞান নেই, তাই জন্য আমরা মায়ার দ্বারা আচ্ছাদিত হয়ে পড়েছি এবং তারই ফলে আমরা মনে করি আমরা শ্রীকৃষ্ণের থেকে বিচ্ছিন্ন। মায়ার দ্বারা প্রভাবিত এতটাই হয়ে রয়েছি যে আমরা মনে করি আমরা শ্রীকৃষ্ণ থেকে বিচ্ছিন্ন। আমরা যদিও শ্রীকৃষ্ণের ভিন্নাংশ, কিন্তু তবুও আমরা শ্রীকৃষ্ণ থেকে বিচ্ছিন্ন নই। আমরা শ্রীকৃষ্ণর মানে অংশ, বিভিন্ন অংশ, কিন্তু তাই বলে শ্রীকৃষ্ণ থেকে আমরা বিচ্ছিন্ন নই। যে জীবের দেহগত স্বতন্ত্র হচ্ছে মায়া। জীব যখন দেহটাকে তার প্রাধান্য দিয়ে ফেলে তখনই সে মায়ার বশবর্তী হয়ে যায়, অর্থাৎ তার সত্যিকারের কোনো অস্তিত্ব নেই। সত্যি দেহের কি অস্তিত্ব আছে? আজ আছে, কাল নেই। তার এই দেহের কোনো অস্তিত্ব নেই। যতক্ষণ দেহের মধ্যে আত্মা আছে ততক্ষণ দেহের অস্তিত্ব রয়েছে, তারপরে এই দেহ কিন্তু পঞ্চভূতে বিলীন হতেই হবে। আমাদের সকলেরই উদ্দেশ্য হচ্ছে শ্রীকৃষ্ণের সেবা করা। মায়ার প্রভাবে অর্জুন মনে করেছিলেন তার দেহগত সম্বন্ধে যারা তার আত্মীয় তারা শ্রীকৃষ্ণের চাইতেও আপন। আমরা যেটা মনে করি, তাই না? আমরা মনে করি আমার মা, বাবা, ভাই, বোন, স্বামী, পুত্র, সন্তান আমাদের ভগবানের থেকেও আপন। তাদেরকে আমরা জন্ম থেকে দেখছি, তাদেরকে আমরা পেয়েছি, তারা আমাদের সঙ্গে সব সময় থাকছে, সুখে দুঃখে সাথ দিচ্ছে, তারা আমার সব থেকে আপন, আমরা সেটা মনে করি। কিন্তু ভগবান কিন্তু আমাদের সব থেকে আপন। অর্জুন যেটা মনে করেছিলেন, অর্জুন আমাদের মতো মনে করছেন যে ভগবানের থেকেও হয়তো তার পিতামহ ভীষ্ম, তারপরে তার শ্বশুর, মাতুল, সবাই তারা আপন আত্মীয়, তারা মানে যারা যারা যুদ্ধ করছিলেন সবাই তারা আপন ভগবানের থেকে। ভগবদ গীতার সমস্ত উপদেশই আমাদের শিক্ষা দিচ্ছে যে জীব হচ্ছে ভগবানের নিত্যকালের সেবক এবং শ্রীকৃষ্ণ, সে শ্রীকৃষ্ণ থেকে দূরে সরে থাকতে পারে না। ভগবানের ভগবদ গীতার প্রত্যেকটি শ্লোক আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে জীব হচ্ছে ভগবানের অবিচ্ছেদ্য অংশ, নিত্যকালের সেবক, নিত্যদাস। তার সে উদ্দেশ্য হচ্ছে তার ভগবানের সেবা করা। সে শ্রীকৃষ্ণ থেকে কখনোই সে দূরে গিয়ে ভালো থাকতে পারে না। সে যদি মনে করে সে শ্রীকৃষ্ণ থেকে আলো আলাদা, সেটা হচ্ছে মায়া। সেই মায়া তাকে আলাদা করে রেখেছে ভগবানের থেকে। ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে জীবের কতগুলি কর্তব্য রয়েছে, কতগুলি উদ্দেশ্য রয়েছে। এই উদ্দেশ্যকে ভুলে যাওয়ার ফলেই সে অনন্তকাল ধরে কখনো মানুষ, কখনো পশু, কখনো দেব, কখনো দানব রূপে ঘুরে বেড়াচ্ছে। এই জীবের ভগবানের অবিচ্ছেদ্য অংশরূপে যখন আমরা এই ধরাধামে এসেছি, তখন আমাদের নিশ্চয়ই কিছু কর্তব্য রয়েছে, কিছু কাজ রয়েছে। সেই কাজগুলি আমরা ভুলে যাই, তার ফলে আমরা বারবার এই দুঃখালয়ে পতিত হই, কখনো মানুষ, কখনো পশু, কখনো দেব, কখনো দানব রূপে।
ভগবানের সঙ্গে অপ্রাকৃত চিন্ময় সম্পর্কের কথা ভুলে যাওয়ার ফলেই দেহগত স্বতন্ত্র বোধের উদয় হয়। আর ভগবানের সঙ্গে আমরা চিন্ময় মানে অপ্রাকৃত সম্পর্কের কথা ভুলে যাই, যে জন্ম জন্মান্তর ধরে যে ভগবানের সঙ্গে আমাদের সম্পর্ক, সেটা যখন আমরা ভুলে যাই তখন আমাদের দেহর দেহ আমাদের প্রাধান্য পেয়ে যায়। কিন্তু কেউ যখন কৃষ্ণ ভাবনামৃত লাভ করে, ভগবানের সেবায় নিয়োজিত হয়, তখন সে মায়ার বন্ধন থেকে মুক্ত হয়। যখন কেউ কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভগবানের সেবায় অগ্রসর হয়, তখন সে সেই মায়ার বন্ধন থেকে মুক্ত হয়। এই পারমার্থিক জ্ঞান কেবল সদ্গুরুর কাছ থেকেই লাভ করা যায়। এই জ্ঞানের প্রভাবেই কেবল জড়জগতের মোহ থেকে মুক্ত হওয়া যায়। তখন আমরা বুঝতে পারি যে কোনো অবস্থাতেই আমরা ভগবান শ্রীকৃষ্ণের সমতুল্য হতে পারি না। কোনো অবস্থাতেই আমরা কিন্তু ভগবানের সমান হতে পারি না, সেটা আমরা ভুলে যাই। আমরা সব করতে পারি, ওকে বশ করতে পারি, ওকে মুখ করতে পারি, ওকে খারাপ কথা বলতে পারি, ওকে হত্যা করতে পারি, ওকে চড় মারতে পারি, ওকে অপমান করতে পারি, তারপরে নিজে বাড়ি করতে পারি, গাড়ি করতে পারি, সব করতে পারি। কিন্তু মানে আমি সব, আমি রাজা, আমি রাজা হয়ে যেতে পারি। কিন্তু আমরা ভুলে যাই যে আমরা ভগবানের সমতুল্য হতে পারি না। পরম তত্ত্ব জ্ঞান হচ্ছে সেই জ্ঞান যার প্রভাবে আমরা জানতে পারি যে ভগবানই হচ্ছেন জীবের পরম আশ্রয়। আমাদের আর কোনো আশ্রয় নেই। যদি মনে করে থাকি আশ্রয়, তাহলে সেটা ভুল। জীবের পরম আশ্রয় হচ্ছেন ভগবান। পরম আশ্রয় হারিয়ে ফেলার ফলেই জীব মায়ার দ্বারা আচ্ছন্ন হয়ে পড়েছে। আর আমরা যখন এই আশ্রয়টাকে ভুলে যাই, অন্য পথে হাঁটতে থাকি, তখনই মায়ার কবলে আমরা পড়ি। এইভাবে আচ্ছন্ন হয়ে পড়ার ফলে সে মনে করে যে সে স্বতন্ত্র, সে স্বাধীন। তখনই আমরা যখন তার ছায়ার থেকে সরে আসি, তখনই আমরা মায়ার কবলে পড়ি। আর মায়া এমন খেল দেখায়, তখন আমরা মনে করি আমরা রাজা, আমরা স্বাধীন, আমাদের উপরে আর কেউ নেই, আমার কাছে সব ক্ষমতা রয়েছে। তখন সে একটার পর একটা দেহ ধারণ করে, জড়জগৎকে ভোগ করতে চায় এবং সম্পূর্ণভাবে শ্রীকৃষ্ণকে ভুলে যায়। এবং সে বারবার এই দেহ, নানা রকম দেহ ধারণ করে এবং এই জড়জগৎকে ভোগ করতে চায়। সমস্ত সুখ সম্পদ সে ভোগ করতে চায়, সমস্ত কিছু সে ভোগ করতে, ভোগ করার বাসনায় মেতে ওঠে। তখন বারবার সেই জড়জগতে পতিত হয়।
এই ধরনের মোহগ্রস্ত জীবেরা যখন ভগবানের স্বরূপ উপলব্ধি করতে পেরে তার শরণাগত হয়, তখন বুঝতে হবে যে সে মুক্তির পথে এগিয়ে চলেছে। কিন্তু সেই যখন বারবার এই মানে নানাভাবে ঠোকর খেয়ে খেয়ে ভগবানকে চিনতে পারে, ভগবানকে জানতে পারে, তার শরণা শরণাগত হয়, তখন বুঝতে হবে যে সে মুক্তির দিকে এগিয়ে যাচ্ছে। এই সম্বন্ধে ভগবদ গীতায় অনেক কথা বলা হয়েছে। যেমন মুক্তির অর্থ হচ্ছে ভগবানের নিত্য দাস রূপে আমাদের স্বরূপ সম্বন্ধে অবগত হওয়া। তাহলে আমরা জানতে পারলাম যে ভগবান হচ্ছেন আমাদের মালিক, ভগবানই আমাদের সব কিছুর কর্তা, সর্বকারণের কারণ। ভগবান আমাদের, ভগবানের সঙ্গে এক যোগ করলেও যেমন বেশি হয় না, এক নিয়ে নিলেও তেমন কম হয় না। ভগবান সবসময় পূর্ণ। আর আমরা যদি মনে করি আমরা স্বাধীন, আমরা স্বতন্ত্র, তাহলে সেটা আমরা মায়ার কবলে রয়েছি বলেই মনে করছি। ভগবানকে ভুলে গিয়ে মায়ার কবলে পড়ে গেছি। আর যখনই আমরা ভগবানকে মনে করতে পারবো, তখনই কিন্তু সেই মায়ার কবল থেকে মুক্তি আছে। তাছাড়া বারবার জন্ম, বারবার মৃত্যু। এই শ্লোকটি থেকে আমরা এই শিক্ষা লাভ করলাম। আজকে এই পর্যন্ত রাখছি। হরি বল। শ্রী শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরি বল, হরে কৃষ্ণা।